নমস্কার, নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজ আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি একটু অন্যরকম হতে চলেছে। ভিডিওটি দেখলে আপনাদের কি অবস্থা হবে সেটা আমি বুঝতে পারছি না, আমার তো নিজেরই রাগ হচ্ছে। তো আপনাদের সেই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো আপনারা অতি অবশ্যই অনেকেই এই আপডেটটা সবাই ছোট হলেও পেয়ে গেছেন। অনেকে বিভিন্ন রকম হোয়াটসঅ্যাপ গ্রুপে বিভিন্ন রকম পোস্টার আপনারা দেখতেই পেয়েছেন। এয়ারটেল এবং জিওর প্যাকেজ কিন্তু বেড়েছে, সেটা আপনারা দেখতেই পেয়েছেন। এয়ারটেল এবং জিওর প্যাকেজ কিন্তু প্রায় 50-60 টাকা করে প্রত্যেকটা রিচার্জ প্ল্যানের সাথে কিন্তু বেড়ে গেছে। তো কত বেড়েছে, কত প্যাকেজ হয়েছে, 239 টাকার প্যাকেজ কত হয়েছে, সম্পূর্ণ তথ্যটাই কিন্তু আমরা আজকের এই ভিডিওতে দেখে নেব। চলুন ভিডিওটি আমরা শুরু করি বেশি কথা না বাড়িয়ে। তো ফার্স্ট আমরা এয়ারটেলের এটা দেখে নেব। এয়ারটেলের যে প্ল্যানটা করা হয়েছে সেই এয়ারটেলের প্ল্যানটা কিন্তু আমরা দেখে নেব এক ঝলকে। দেখুন, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এয়ারটেলের যে মোবাইল ট্যারিফ কিন্তু আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে প্ল্যানটা করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে কিন্তু লেখা আছে 179 টাকা। আপনারা যেটা রিচার্জ করতেন সেটা কিন্তু রিচার্জ করতে হবে 199, অর্থাৎ 199 টাকা কিন্তু আপনাদেরকে রিচার্জ করতে হবে। 455 টাকা যেটা রিচার্জ করতেন আপনার 84 দিনের জন্য, সেটাকে আপনার রিচার্জ করতে হবে 509 টাকা। ঠিক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি এখানে 1799 টাকা 365 দিনের জন্য যেটা রিচার্জ করতেন সেটা আপনাদেরকে রিচার্জ করতে হবে 1999, এবং 265 যেটা আছে সেটা 299 করতে হবে। 299 যেটা ছিল সেটা 349 হবে। এরকমভাবে প্রত্যেকটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রিচার্জ কিন্তু বেড়ে যাচ্ছে। এবং আপনারা একদিনের ভ্যালিডিটি জন্য যে 19 টাকা রিচার্জ করতেন 1 জিবি ডেটা পাওয়ার জন্য, সেটা কিন্তু 22 টাকা রিচার্জ করতে হবে। 29 টাকা যেটা রিচার্জ করতেন 2 জিবি ডেটা পাওয়ার জন্য, সেটা আপনাদেরকে 33 টাকা রিচার্জ করতে হবে। 65 টাকা রিচার্জ প্ল্যান যেটা ছিল আপনার 4 জিবি ইন্টারনেট পেতেন, সেটা কিন্তু আপনার 77 টাকা রিচার্জ করতে হবে। এবং আপনার যেটা এক বছরে রিচার্জ করতেন 2999 টাকা 365 দিনের জন্য 2 জিবি করে পার ডে ছিল, সেটা কিন্তু রিচার্জ করতে হবে 3599। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে 719 টাকা যেটা আপনারা 84 দিনের জন্য রিচার্জ করতেন, সেটা কিন্তু 859 টাকা রিচার্জ করতে হবে। এবং যারা 479 টাকা রিচার্জ করতেন, দেখুন 56 দিনের জন্য বেশিরভাগ মানুষ বা বেশিরভাগ কাস্টমার তারা প্রত্যেকেই কিন্তু এই 2 মাসের 479 টাকায় কিন্তু রিচার্জ করতেন। 479 টাকা আপনার 56 দিন 1.5 জিবি করে ডেটা পেতেন। সেটা কিন্তু এখন আপনাদের রিচার্জ করতে হবে 579 টাকা, অর্থাৎ 479 থেকে 579 টাকা কিন্তু হয়ে গেছে, 100 টাকা কিন্তু আপনাদের বেড়ে গেছে। ঠিক আছে, এভাবেই কিন্তু আপনারা সম্পূর্ণ লিস্টটাই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ পর পর কিন্তু এখানে সবটাই দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই লিস্টটা কিন্তু আমরা অনেক আগেই কোম্পানি থেকে যখনই এসেছে তখনই কিন্তু আমরা সাথে সাথে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রামে কিন্তু আমরা সাথে সাথে দিয়ে দিয়েছি। সেখানে যারা আছেন তারা কিন্তু অনেক আগেই এই নিউজটা বা এই আপডেটটা কিন্তু সবার আগে পেয়ে গেছেন। সেই জন্য যারা এখনও পর্যন্ত টেলিগ্রামে আমাদের জয়েন্ট হননি, তাহলে সেই টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে কিন্তু দেওয়া আছে, সেখান থেকে কিন্তু আপনারা আমাদের টেলিগ্রামে জয়েন্ট হতে ভুলবেন না। তাহলে কিন্তু এই ছোটো ছোটো আপডেট বা এইসব খবরগুলো কিন্তু আপনারা আগে পেয়ে যাবেন। ঠিক আছে, এখানে কিন্তু সমস্ত ডিটেলসটাই দেওয়া আছে এবং এখানে আপনাদের যে এই যে নিউজটা, এই নিউজটা কিন্তু আপনারা এখনই কিন্তু এটা কার্যকর হয়নি, এটা কিন্তু জুলাইয়ের 3 তারিখ থেকে, অর্থাৎ নেক্সট যে মাসটা আসছে, পরের যে মাসটা, সেই মাসের কিন্তু 3 তারিখ থেকে, জুলাইয়ের 3 তারিখ থেকে কিন্তু এই নিয়মটা চালু হচ্ছে, অর্থাৎ এই রিচার্জের এই নিয়মটা চালু হচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দেওয়া আছে জুলাইয়ের 3 তারিখ থেকে। এটা কিন্তু নিউ দিল্লি থেকে জুন 28, 2024 এখান থেকে কিন্তু রিলিজ করা হয়েছে। আমি কিন্তু আজকের ভিডিওটা করছি 28শে জুন, 28শে জুন কিন্তু এই ভিডিওটা করছি এবং 28শে জুনেই কিন্তু এই রিলিজটা করা হয়েছে। এই প্যাকেজটাই কিন্তু আমাদের রিচার্জ করতে হবে 3 জুলাই থেকে। এবং আমরা দেখে নেব এরপর জিওর কি প্ল্যান আছে। জিওর কিন্তু প্ল্যান আপনারা দেখতেই পাচ্ছেন এখানে 155 টাকা যেটা আপনারা রিচার্জ করতেন সেটা কিন্তু 189 টাকা করতে হবে। 209 টাকা যেটা আপনারা 1 জিবি করে পার ডে যেটা রিচার্জ করতেন সেটা কিন্তু 249 টাকা করতে হবে। 239 টাকা 1.5 জিবি করে পার ডে যেটা ছিল সেটা 299 করতে হবে এবং 299 টাকা যেটা 2 জিবি করে পার ডে ছিল সেটা কিন্তু আপনাদের 349 টাকা করতে হবে। ঠিক একই রকমভাবে প্রত্যেকটাই কিন্তু প্ল্যান পরিবর্তন হচ্ছে 3 জুলাই থেকে, অর্থাৎ জুলাইয়ের 3 তারিখ থেকে, পরের মাসের জুলাইয়ের 3 তারিখ থেকে কিন্তু এই প্ল্যানটা কার্যকরী হবে। তো যারা 2999 টাকায় এক বছরে রিচার্জ করেন 2.5 জিবি করে নেট পাবেন, সেটা কিন্তু 3599 টাকা কিন্তু হচ্ছে আগামী 3 জুলাই থেকে। এবং এখানে একটা কথা বলে রাখি, unlimited 5G data will be available on all 2 GB per day and above plan. অর্থাৎ এখানে কিন্তু বলা হচ্ছে যে আপনি 5G data বা 5G যে ইন্টারনেট আপনারা ব্যবহার করতেন, 5G internet unlimited কিন্তু আপনারা আর ব্যবহার করতে পারবেন না। নিম্নমানের যে প্যাকেজগুলি আছে, রিচার্জগুলি আছে, সেগুলো রিচার্জ করলে কিন্তু আপনারা 5G unlimited internet আর ব্যবহার করতে পারবেন না। কীভাবে ব্যবহার করতে পারবেন? আপনি 2 জিবি পার ডে, দেখুন এখানে কিন্তু লেখাই আছে 2 জিবি পার ডে। এই 2 জিবি পার ডে যে রিচার্জ প্ল্যানগুলি আছে তার উপরের যে প্ল্যানগুলি যদি আপনি রিচার্জ করেন তাহলেই কিন্তু আপনি আনলিমিটেড 5G internet ব্যবহার করতে পারবেন। 2 জিবি পার ডে নিচে যে প্ল্যানগুলি সেগুলোই কিন্তু আপনি আর 5G unlimited internet ব্যবহার করতে পারবেন না। সেই জন্য আপনাদের কি করতে হবে, দেখুন এখানে কিন্তু 299 টাকা যেটা আপনারা 2 জিবি করে পেতেন সেটা 349 টাকা রিচার্জ করতে হবে। অর্থাৎ 349 টাকা থেকে আপনাদের রিচার্জ করতে হবে। পরবর্তী জুলাইয়ের 3 জুলাই থেকে 349 টাকা রিচার্জ করলে আপনি 5G unlimited data পাবেন এবং তার উপরের যে প্ল্যানগুলি আছে এখান থেকে সবগুলোই আপনি রিচার্জ করলে কিন্তু এগুলোতে আপনি 5G data পাবেন। অর্থাৎ 299, 249, 179 এগুলোতে কিন্তু আপনি আর 5G internet, unlimited internet ব্যবহার করতে পারবেন না। এটা কিন্তু আপনাদেরকে এখানে ক্লিয়ারলি বলা হয়েছে, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। ঠিক আছে, এটা কিন্তু জিওর তরফ থেকে পাঠানো হয়েছে বা এটাকে রিলিজ করা হয়েছে জিওর তরফ থেকে, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে এই আপডেটটুকুই আপনাদেরকে দেখানোর ছিল। তো এখনও যারা ভাবছেন যে আপনি রিচার্জ করবেন, রিচার্জ না করে থাকলে আপনি এক বছরের রিচার্জ করে নিন। এক বছরের রিচার্জ আপনারা যেটা করতেন সেটাই এখনও পর্যন্ত আপনারা সেটাই করতে পারবেন। পরবর্তীতে কিন্তু বাড়তে চলেছে। আজ কিন্তু 28 তারিখ, আর কিছুদিনের অপেক্ষা, কিছুদিন পরেই কিন্তু অর্থাৎ 3 জুলাই থেকে কিন্তু এটা কার্যকর হবে নতুন প্ল্যান। আপনারা জুলাইয়ের 2 তারিখ পর্যন্ত কিন্তু এই রিচার্জ প্ল্যানগুলি করে নিতে পারেন। তারপর থেকে কিন্তু আর এই পুরনো প্ল্যান কাজ হবে না। তো সেই জন্য আপনারা যারা এক বছর রিচার্জ করবেন ভাবছেন, রিচার্জ করে নিতে পারেন। পুরনো প্ল্যান যেটা রিচার্জ করবেন সেটা কিন্তু যতদিন না শেষ হবে আপনি ততদিন পর্যন্ত ওই প্ল্যানেই সার্ভিস ব্যবহার করতে পারবেন। পরবর্তীতে যখন ওই রিচার্জ প্ল্যান শেষ হয়ে যাবে তখন আপনাকে নতুন প্ল্যান, নতুন যে রিচার্জ প্ল্যান সেটা কিন্তু আপনাকে রিচার্জ করতে হবে। ভিডিওটি কেমন লাগলো আপনারা অতি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং এই রিচার্জ প্ল্যান বাড়াতে আপনাদের কি অসুবিধা হলো সেটা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।
ঠিক আছে।
এবং টেলিকম অপারেটর বা সমস্ত অপারেটর সমস্ত দিক থেকে কিন্তু আপনারা এবং জানেন যে মোবাইল রিচার্জ কিন্তু এখন প্রত্যেকটা মানুষেরই করতে হচ্ছে। মোবাইল রিচার্জ না করলে কিন্তু আপনি গুরুত্বপূর্ণ ইনফরমেশান বা ওটিপি কিন্তু আপনি পাচ্ছেন না, সার্ভিস কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে। আপনি যখন রিচার্জ করবেন, রিচার্জের পরেই কিন্তু আপনাকে সার্ভিসটা অ্যাক্টিভ করা হচ্ছে। গুরুত্বপূর্ণ নোটিফিকেশান, মেসেজ, ওটিপি কিন্তু আপনি পাবেন না, ব্যাংকিং রিলেটেড মেসেজও পাবেন না। সেই জন্য আপনাকে রিচার্জ কিন্তু অতি অবশ্যই করতে হবে। রিচার্জ না করলে কিন্তু এই সার্ভিসগুলি আপনি পাবেন না, সেই জন্য আপনাকে রিচার্জ অবশ্যই করতে হবে।
আজকের ভিডিওটি।
ঠিক আছে, এই পর্যন্তই দেখানোর ছিল, এই আপডেটটি আপনাদেরকে দেখানোর ছিল। দেখা হবে পরবর্তী নতুন কোনো আরও একটি ভিডিওতে। এবং যারা রিচার্জের আইডি নিতে চাইছেন, ভালো পরিমাণে কমিশন উপার্জন করতে চাইছেন এবং কোনো ব্যালেন্স মেনটেনেন্স করতে হবে না আপনাদের পোর্টাল, আপনি নতুন রিচার্জের আইডি যদি নিতে চান তাহলে অতি অবশ্যই আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবেন, আপনি কিন্তু আইডি পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সদা সর্বদা কাজের মাধ্যমে থাকবেন। ধন্যবাদ।